আসসালামু আলাইকুম। আজ ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটি ঘটনা তুলে ধরছি। তিনি ছিলেন ভীষণ মহানুভব একজন খলিফা। তার দয়া, দানশীলতা, বিচক্ষণতা, শৌর্য বীর্যের কথা ইতিহাস প্রসিদ্ধ। তিনি রাত্রে ছদ্মবেশে তার প্রজাদের খোঁজ খবর রাখতেন, তার প্রজারা কিভাবে দিন যাপন করছেন, এই সমস্ত কিছু। একদিন রাত্রে তিনি ছদ্মবেশে বের হয়েছেন একাকী। একটি বাড়ির ভিতর থেকে ভীষণ বাচ্চাদের কান্নার আওয়াজ আসছিল। তিনি বাড়ির দরজার সামনে যেয়ে দাঁড়ালেন। দেখলেন একটি উনুন জ্বলছে, উনুনের ওপর একটি পাতিল, আর একজন মহিলা বাচ্চাদেরকে বলছেন, তোমরা একটু থামো, এই তো রান্না হলো বলে বলে বাচ্চাদেরকে তিনি সান্ত্বনা দিচ্ছিলেন। আর বাচ্চাগুলি ক্ষুধার যন্ত্রণায় ভীষণভাবে চিৎকার করে কাঁদছিল। এভাবে অনেকক্ষণ কেটে যায় এবং বাচ্চাগুলি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায়। তিনি দাঁড়িয়ে আছেন। বাচ্চাগুলি ঘুমানোর পরে তিনি মহিলাটিকে জিজ্ঞেস করেন ভেতরে যে, মা, আপনি বাচ্চাগুলিকে কেন খেতে দিলেন না? তারা তো না খেয়েই ঘুমিয়ে পড়ল। মহিলাটি কেঁদে ফেলল, বলল, বাবা, আজ কয়েকদিন আমার বাড়িতে খাবার নেই, আমি আমার বাচ্চাদেরকে কিছু খাওয়াতে পারি না, আমার হাঁড়িতে শুধু পানি ছাড়া কিছুই ছিল না, তাই আমি বাচ্চাদেরকে মিথ্যে আশ্বাস দিচ্ছিলাম তারা যেন ঘুমিয়ে যায়। এ কথা শুনে তিনি ভীষণভাবে মর্মাহত হলেন এবং ছুটে বেরিয়ে গেলেন। তিনি তার বায়তুল মালের নিকটে এসে একজন চাকরকে ডেকে বললেন, এখান থেকে এক বস্তা আটা এবং যা খাবার আছে, খাদ্য সামগ্রী আমার পিঠে তুলে দাও। চাকরটি বলল, হুজুর, এটি আমি বহন করে নিয়ে যাই। তিনি বললেন, না, এটি আমার বোঝা, আমাকে বইতে দাও, কারণ হাসরের ময়দানে আমার দায়িত্ব সম্পর্কে তোমাকে প্রশ্ন করা হবে না। তারপর তিনি সমস্ত আটার বস্তা এবং খাদ্য সামগ্রী নিয়ে সেই মহিলার বাড়িতে উপস্থিত হন এবং নিজ হাতে খাবার তৈরি করে মহিলার বাচ্চাগুলিকে এবং মহিলাকে তৃপ্তি সহকারে খাইয়ে তিনি সেখান থেকে বের হয়ে আসেন এবং আল্লাহর কাছে ভীষণভাবে কান্নাকাটি করে ক্ষমা চাইতে থাকেন যে তিনি তার দায়িত্বে অবহেলা করেছেন, এই পরিবারটি তার দায়িত্বের অবহেলার কারণে না খেয়েছিল। একজন সর্বোচ্চ পর্যায়ের ক্ষমতাধর ব্যক্তি, তিনি কী পরিমাণ দায়িত্বশীল হলে এই সম্পর্কে কান্নাকাটি করতে থাকেন আল্লাহর কাছে। আপনারা লক্ষ্য করুন যে তিনি একজন খলিফা, তিনি তার চাকর বাকর দিয়ে কাজটি করাতে পারতেন, কিন্তু তিনি নিজের হাতে করে গিয়েছেন। এখানে শিক্ষা, দায়িত্বশীলতা হচ্ছে নিজের প্রতি আল্লাহ পাকের দেয়া যে ক্ষমতা, সেটা অন্যের জন্য ব্যবহার করা। এই দায়িত্ব আমরা নিজ দায়িত্ব পরিবার থেকে যদি একজন আরেকজনের উপর পালন করতে পারি, তাহলে আমাদের সমাজ, রাষ্ট্র অনেক সুন্দর হবে। আসুন আমরা সেই চেষ্টাই করি। আসসালাম।